বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ছেলেকে দেখতে পাচ্ছেন। ছেলে দুটির মধ্যে একটি ছেলে মরুভূমিতে হারিয়ে গেছে এবং আরেকটি ছেলে পাহাড়ের উপত্যকায় হারিয়ে গেছে। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কে বেশি দিন বাঁচতে পারবে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি বেশি দিন বাঁচতে পারবে, কারণ বি এর কাছে বেঁচে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে জল রয়েছে। এখানে এই বলটি গিয়ে এই কুয়াটির মধ্যে পড়লো, তারপরে কুয়াগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো কুয়াগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন কুয়াটির মধ্যে বলটি পড়লো। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন কুয়াটির মধ্যে বলটি পড়লো। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন বৃদ্ধকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাচ্ছেন। বৃদ্ধটির মেয়ে ঘরের মধ্যে এলো এবং পুলিশ অফিসারকে ফোন করলো। খানিক বাদে পুলিশ অফিসার তদন্ত করতে এলেন। তিনি বৃদ্ধটির ঝুলন্ত দেহ দেখে বুঝতে পারলেন এটি খুন না আত্মহত্যা। এবার আপনি কি আপনার digital buddhi খাটিয়ে বলতে পারবেন এটি খুন নাকি আত্মহত্যা? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এটি খুন, কারণ বৃদ্ধটি আত্মহত্যা করলে তার পা ঝুলন্ত অবস্থায় থাকতো। এখানে আপনারা দুজন মহিলাকে দেখতে পাচ্ছেন। মহিলা দুজন তাদের বাচ্চাদের স্নান করাচ্ছেন। এবার আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কে বোকা, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ বোকা, কারণ তিনি ওয়াশিং মেশিনের মধ্যে তার বাচ্চাটিকে স্নান করাচ্ছেন। এখানে এই ময়ূরটির গা থেকে একটি পালক ঝরে পড়লো, তারপরে ময়ূরগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ময়ূরগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন ময়ূরের গা থেকে পালকটি ঝরে পড়লো। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ময়ূরের গা থেকে পালকটি ঝরে পড়ল। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধার অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন পুলিশ অফিসার ঘটনাস্থলে এলেন এবং পাশে থাকা একটি মেয়েকে জিজ্ঞাসাবাদ করলেন। মেয়েটি পুলিশ অফিসারটিকে জানালো যে সে অ্যাক্সিডেন্ট ঘটবার পরে ঘটনাস্থলে এসে পৌঁছেছে। পুলিশ অফিসারটি আগিয়ে যেতে লাগলেন। কিছু দূর গিয়ে তিনি দুটি ছেলেকে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন। পুলিশ অফিসারটি দুটি ছেলেকে জিজ্ঞাসাবাদ করতে লাগলেন। প্রথম ছেলেটি পুলিশ অফিসারটিকে জানালো সে কোনো অ্যাক্সিডেন্ট হতে দেখেনি। দ্বিতীয় ছেলেটি জানালো সে কোনো বৃদ্ধাকে অ্যাক্সিডেন্ট হতে দেখেনি। এবার আপনি কি আপনার digital buddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কে মিথ্যা কথা বলছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি মিথ্যা কথা বলছে, কারণ সে অ্যাক্সিডেন্ট না করলে জানতেই পারতো না বৃদ্ধা মহিলার অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে দুটি মহিলাকে দুটি জন্তু তাড়া করেছে। এবার আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কে জন্তুটির হাত থেকে বেঁচে যাবে। আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ বেঁচে যাবে, কারণ এখানে হ্যাপি হ্যালোইন চলছে। এখানে এই চালের বস্তাটির মধ্যে সবেদাগুলি রাখলাম, তারপরে চালের বস্তাগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো চালের বস্তাগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন চালের বস্তাটির মধ্যে সবেদাগুলি রাখলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন চালের বস্তাটির মধ্যে সবেদাগুলি রাখলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি পার্কের মধ্যে একটি ফোয়ারা দেখতে পাচ্ছেন। ফোয়ারাটির মাথায় একটি ডলফিন লাগানো রয়েছে। একদিন হঠাৎ ডলফিনটি চুরি হয়ে গেল। একজন পুলিশ অফিসার তদন্ত করতে এলেন। তিনি পার্কের মধ্যে এদিক ওদিক চোরের খোঁজ করতে লাগলেন। খানিক বাদে তার দুজনকে দেখে সন্দেহ হলো, কিন্তু বুঝতে পারছিলেন না কে ডলফিনটি চুরি করেছে। এবার এখানে আপনি কি আপনার digital buddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কে ডলফিনটি চুরি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি ডলফিনটি চুরি করেছে, কারণ ডলফিনটি চুরি করবার সময় তার পায়ে যে জল লেগেছিল সেই জলের দাগ এখনো স্পষ্ট রয়েছে।